আজকে বাগানের ফুল থেকে শুরু করে বর্ণ ফুল, কোনো ফুলকেই হাতে নিতে করিব না ভুল। আর আজকের এই ফুলে ফুলে ফুলবতী ব্লগটি নিয়ে চলে এসেছি আমি আর আমার দুজন চাইল্ডহুড ফ্রেন্ডস, একজন হলো শিলা, আরেকজন হলো নীলা। ঠিক আছে, আসসালামু আলাইকুম, welcome to Poroshchowavlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যাকচুয়ালি ভালো ছিলাম, আর ভালো ছিলাম বলেই ভেবেছিলাম ওদের সাথে একটু ঘুরতে বেরোই কোথাও। সভ্য দুইটায় আমার হাল পুরা নাজেহাল বানায় সারছে। ওই দিন ভাবছে আমি মেবি ড্রেস পরে যাব, এই জন্য দুইজন ড্রেস পরে টপাটপ রেডি হয়ে গেছে। আমি ওইখানে গিয়েছিলাম বরকা পরে। পর ওরা আমার সাথে যা করলো, মানে শিলা আর নীলা দুজনে টেনে টুনে আমার বরকা খুলে ফেলছে আর ওদের ড্রেস নিয়ে আসছে পরানোর জন্য। মানে কিছুতেই আজকে আমি যেতে পারবো না ওদের সাথে বরকা পরে, এটা হচ্ছে ওদের লাস্ট কথা। শিলা গিয়ে ওর পুরো আলমারি খুঁজে খুঁজে কমফোর্টেবল যে ড্রেসগুলো ছিল সেগুলো আমার জন্য নিয়ে আসছে, কোনটা আমি পরবো আমাকে দেখাচ্ছিল এক এক। সবগুলো ড্রেস থেকে এই ড্রেসটা ওরা আমাকে জোর করে পরিয়ে দিল। তখন এরকম একটা অবস্থা হয়ে গেছে, মানে আমি বলছিলাম যে আমি বাসায় চলে যাই, তোরা যা, কিন্তু আমি যেতেও পারবো না, ওরা টেনে টুনে আমার বরকা এই যেভাবে খুলে ফেলে দিছে। আচ্ছা যাই হোক, ফার্স্টে আমি ভেবেছিলাম ড্রেসটা মেবি আমার ফিট হবে না, পরার পরে আমি দেখলাম মনে হচ্ছিল এটা আমারই ড্রেস আর আমার মাপেই বানানো। শিলাও এই কথাটি বলছিল যে নর্মালি ড্রেসটা দেখতে যতটা সুন্দর না লাগছিল, তুই পরাতে অনেক সুন্দর লাগতেছিল। জানি যেটুক সুন্দর না লাগতেছিল ওরা একটু বানায় বানায় বলতেছিল, কারণ ড্রেসটা ঠিকঠাক না হতো তাহলে তো আমি আবার বরকা পরেই যেতাম। আর আমাকে এই হুটহাট শাস্তি দেওয়ার কারণ হচ্ছে এর আগের দিন ওরা আমাকে জিজ্ঞাসা করছিল তুই কি পরবি, তো আমি বলেছিলাম আমি থ্রি পিস পরবো। যেদিন যাবো ওই দিন আমার মনেই নাই যে ওদেরকে আমি বলে রাখছিলাম এটা, এই জন্যই ওরা পানিশমেন্ট হিসাবে আমার সাথে এই কাজটা করলো। কি আর করার, এইভাবেই আমরা বেরিয়ে গেলাম। শিলাদের বাড়ি গেটের সামনে খুব সুন্দর একটি রক্তজবা ফুল গাছ ছিল। দেন নীলাকে আমি বললাম একটি ফুল আমাকে ছিঁড়ে দে তুই।
তাহলে আমার দে, দাঁড়া, দে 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 নীলা দিয়া যা, দিয়া দিয়া যা, দে দে ওটা দে।
আমরা একটি ফুল নিয়ে কারাকারি করছিলাম, এই জন্য আন্টি আমাদেরকে আরো কয়েকটা ফুল ছিঁড়ে দিল। এই মানুষটি আমার খুবই পছন্দের একজন মানুষ, ইনি হচ্ছে আমাদের শিলা আপার মা। আমি সবসময় আন্টিকে একদম অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা করি। আমি এটাও জানি আন্টিও আমাকে অনেক পছন্দ করে আর অনেক স্নেহ করে। তো আন্টি দেওয়া ফুলগুলো হাতে নিয়ে আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশে লেক পাড়ে। আজকে বাসার থেকে ডিসাইড করেছিলাম বেশি দূরে যাব না, বাড়ির কাছাকাছি থাকবো।
সিঙ্গাপুরি ডেইজি, কি ডেইজি? সিঙ্গাপুরি ডেইজি ফুল।
আমি তো খালি করি নে লাবণী।
শিলা সাপ আছে, সাপ আছে, দোস্ত সাপ আছে। ভয় পাইতেছি না, তুই আমার ভয় দেখা। টোকাই টোকাই আইলো আইলো দে, আল্লাহ অপসরাটা করে দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, সুন্দর করে দে।
আজকে বাসা থেকে বের হওয়ার সময় আমরা বলছিলাম রাস্তায় যেই ফুল গাছ দেখবো সেখান থেকে ফুল ছিঁড়ে নিব, হোক সেটা কারো বাগানের নয়তো বা জঙ্গলের। শিলাকে বলছিলাম আজকে একটা ফুলও নিতে ভুল করব না আমরা। শিলা বলছিল এই ফুলগুলো দিয়ে খুব সুন্দর মাথার ব্যান অথবা হাতের ব্রেসলাইট এরকম টাইপের হয়। তো আমি শিলা আর নীলাকে বললাম তাহলে তোরা বেশি করে নিয়ে নে, আমরাও কিছু একটা বানাবো। অ্যাকচুয়ালি আমার দ্বারা এইসব গুণের কাজ সম্ভব না, অপসরা এগুলো পারে, এই জন্য আমরা আরো বেশি করে এই ফুলগুলো যেখানে পাচ্ছিলাম ওইখান থেকে নিয়ে নিচ্ছিলাম। আমরা চারদিকে ফুল কুড়াতে কুড়াতে যাচ্ছিলাম, এইদিকে দেখি আমরা যেটা চিন্তা ভাবনা করেছি অলরেডি কেউ একজন এই অসাধ্য কাজটি সাধন করছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম। এটি খুব সুন্দর করে মাথার একটি ব্যান্ড তৈরি করছিল। আমি ওদেরকে বলছিলাম আজকে চারদিকে ফুল আর ফুল, আমি ভিডিও ইফেক্টও দিব ফ্লাওয়ার। আমাদের সবার চুলের মধ্যে আছে কাঠগোলাপ আর হাতে আছে বিভিন্ন ধরনের ফুল। আমরা একটু সামনে আগাতেই দেখি আরেকটি গাছে খুব সুন্দর ফুল ফুটে আছে। তো আমি শিলাকে আবার লাগিয়ে দিলাম চুরি করতে। চুরি বলতে কি মানে ফুলটা ছিঁড়ে নিয়ে আসতে। শিলার সাহস আছে মাশাআল্লাহ, যেখানে ফুল দেখছিল সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে আমাকে দিচ্ছিল, মানে যেই সব ফুল ছিঁড়া নিষেধ ছিল সেগুলো ও ছিঁড়তেছিল।
আজকে ফুল আর ফুল।
কৃষ্ণচূড়াটা লইয়া দেয়
কৃষ্ণচূড়া কো কিনতে করো না ভুল।
আজকে তোরে মনে করো ফুলের
দে এটাও দে, এক একটুখানি লো।
টুকানি বানাই দিব, তুই অল্ল খাইস না হয় সামনে সামনে একবার পিছনে।
আজকে ফুল ছাড়বো না। তাহলে এই যে এটা, এটাও তো একটা ফুল, কিন্তু এটা চুলকাই কতক্ষণ পরে।
এটা এটা একটা ফুল, ওইটা ল
ফুল ছাড়বো না আজকে।
টাটকা হলুদ।
নীলা শিলাকে বলতেছিল যে লাবণী তোকে আজকে পুরো একদম টোকাই বানাই ছাড়িয়ে দিব, বাট শিলা তো নাসর বান্দা, ও বলছে আমাকে সব ফুল দিবে, তার মানে সব ফুলই ছিঁড়ে দিবে। অ্যাকচুয়ালি ফুল যে আমার হাতে ছিল এরকম না, এই যে আমাদের সবার হাতে এই ফুল ছিল, হায়াতের হাতেও ছিল, অপসরার হাতেও ছিল। আমি হায়াতকে বলছিলাম তোমার হাতের ফুলগুলো দেখাও, আর অপসরাকেও বলছিলাম তোমাদের হাতের ফুলগুলো দেখাও। আমরা যখন একসাথে হেঁটে হেঁটে যাচ্ছিলাম তখন নীলা আর শিলা দুইজন ওদের পারিবারিক ব্যাপার নিয়ে মানে গসিপ করছিল, ব্যস্ত ছিল, বাট আমার মাথায় ছিল কোথায় আছে ফুল গাছ, আমি এগুলি দেখতেছিলাম। হাঁটতে হাঁটতে প্রথমেই দেখলাম একটা কৃষ্ণচূড়া গাছ। শিলা বললো এখান থেকে নেওয়া যাবে না, আর একটু সামনে আছে, নিচে হয়তোবা সেখান থেকে পেরে দিব। তো যেতে যেতে আরেক রকমের ফুল গাছ দেখলাম, জংলি টাইপের, যেটার থেকে জানি না কেন খুবই বাজে একটা স্মেল আসতেছিল।
কি গন্ধ কয়?
তুই এই তুই ভিডিও কর তো পারা।
কেমন গন্ধ কয়?
ওইটা কি গাছ ছিল আমরা জানি না, বাট স্মেলটা খুবই বাজে। এরপর কিছুক্ষণ হাঁটার পরে আমরা আরেকটি কৃষ্ণচূড়া ফুল গাছ পেয়ে গেলাম। এটার ডালগুলো একটু একটু নিচে ছিল। আমার বেষ্টির আবার পুরো বুক ভরাই কলিজা, সে আমাকে কিভাবে ফুলগুলো ছিঁড়ে দিল দেখেন।
ওট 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 তাড়াতাড়ি,
আমি এদিকে এদিকে
পারবি পারবি। নে নে, রেডি। ছু ছু, দন দন, বড় করে একটু বড় করে। ওইটা নে ওইটা নে ওইটা নে, যেটা হাতে ধরে রাখছিস ওইটা ছিঁড়।
আর কত না বই না, এটা শক্ত ডালায়।
আমি আমি আল্লাহ না, ওইটা পারা যাবো না, ভেঙে যাবো ভেঙে যাবো। থাক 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 থাক, সুন্দর করে দিস.
আমাদের দেখা দেখি ওইখান থেকে আরেকটি ছেলে গিয়ে ফুল পাড়া শুরু করলো, যে ডালটা হচ্ছে আমরা নিচু করে রাখছিলাম ওই ডালটা।
কপি ক্যাট কপিরাইট দিয়ে দিব।
তো আমি আমার হাতে অ্যাড করে নিলাম কৃষ্ণচূড়া ফুল। কৃষ্ণচূড়া ফুল আমার দেখতেই ভালো লাগে, বাট এর নামটা আমার ভালো লাগে না। আমি কিন্তু একজন ফ্লাওয়ার লাভার, আমার ফুল অনেকই ভালো লাগে। সব ফুল থেকে আমার টিউবরোজটা অনেক বেশি পছন্দ। রজনীগন্ধার স্মেলটা আমার অনেক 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 বেশি ভালো লাগে। আমি কখনো এই গাছ থেকে ফুল ছিঁড়ি না, বাট ওই দিন কি যেন হয়েছে আল্লাহ জানে, এই যে ফুল ছিঁড়া শুরু করছি, মানে বাসায় আসার আগ পর্যন্ত যেখানে যা পাইছি সব ফুল ছিঁড়ে নিছি। দুবলা ঘাসটাও শুদ্ধ আমি নিয়ে নিয়েছিলাম। হাঁটতে হাঁটতে পুরো আমরা একদম গোল চত্বরের সামনে চলে এসেছিলাম। মানে গোল চত্বর বলতে এই জায়গাটা গোল রাউন্ড করা, এটাকে কি বলে জানি না, আমরা ওইখানে বলতেছিলাম গোল চত্বর। শিলা আর নীলা দুইজন কথা বলতে নেই, যখনই আমি ক্যামেরাটা সামনে নেই তখনই পোজ দিয়ে দাঁড়িয়ে যায়। এই যে হচ্ছে আমাদের গোল চত্বর, যেখানে আমি গোল গোল ঘুরছিলাম। আসলে এই জায়গায় ঘুরতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, বাট আমরা বাড়ির কাছে লেক পার, তারপরও তেমন একটা যাওয়া হয় না কখনো। আজকেও আমাদের এখানে আসার প্ল্যান ছিল না, আমাদের প্ল্যান ছিল হচ্ছে আমরা নারায়ণগঞ্জে যাব, বাট আমার এই বরকা টরকা এইসব ঝামেলা করতে করতে দেরি হয়ে গেছে, যার কারণে আমরা এখানে চলে আসছি। বাট এখানেও খারাপ লাগেনি, সবার ভালোই লাগতেছিল। আসলে আমরা একসাথে থাকলে কোথায় থাকি সেটা ম্যাটার করে না, এনজয় করি আমরা হান্ড্রেড পার্সেন্ট। কারণ বাড়িতে এসে সেই আবার নিজের লাইফের পার্সোনাল গাড়ির চাকা নিজেকেই চালাতে হবে। তাই আমি যতক্ষণ আমার বন্ধুদের সাথে থাকি ততক্ষণই খুব আনন্দে মেতে থাকি, আদার্স কোনো টেনশন তখন মাথায় একদমই থাকে না। আর তখন আমার ফ্রেন্ডদের মাথায় কি থাকে তা আমি জানি না, বাট আমার মাথায় শুধু ফানি ফানি রিয়াকশনই থাকে।
হ্যাঁ, আমার মনে নেই আমার
তাড়াতাড়ি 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 রেডি, জিব্বা একসাথে ওয়ান টু থ্রি। তোর ডাকু আবার দূর থেকে বেড়ায় আমগো ভিডিও করতেছে, আমরা বেড়ারে
আমগো ভিডিও করতেছে বেটা, সবার ভিডিও করতেছে, এলে ঘুরে আলাইছে।
এইদিকে আমাদের সবার তোলা ফুলগুলো একসাথে করে অপসরা খুব সুন্দর করে একটি ব্যাসলাইট বানাচ্ছিল, বাট ব্যাসলাইটটি কমপ্লিট হয়নি কারণ ফুল শর্ট পড়ে গিয়েছিল। কি আর করা, যেহেতু ব্যাসলাইট হয়নি সেটাকে আমরা ফুলের মালা বানিয়ে শিলার খোপায় দিয়ে দিয়েছিলাম। এদিকে দেখেন আরেকজনের কি অবস্থা, মুখের উপরে হাত দিয়ে হচ্ছে পানি খাচ্ছিল। আমি বলছিলাম যে এরকম করার দরকার নেই, হাতটা সরাই দিয়ে সবাই একটু দেখুক যে তুই চাইলে বঙ্গোপসাগরটা পুরো একবারেই হচ্ছে তোর মুখে নিয়ে নিতে পারবি। কিছুক্ষণ ওইখানে বসে থাকতে থাকতে দেখলাম আমার হাতের ফুলগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে, তো বললাম ফুলগুলো নিলাম কিন্তু কোনো কাজে লাগাতে পারলাম না। তো শিলা বললো আয় তোর কাছে ফুলগুলো সুন্দর করে গেঁথে দে, যেহেতু কোনো সাপোর্ট ছিল না এই জন্য বারবার ফুলগুলো পড়ে যাচ্ছিল। এইভাবে আমি আমার হাতের একে একে সবগুলো ফুল খোপায় পড়েছিলাম, যেটা আর ক্যামেরাতে দেখানো সম্ভব হয়নি কারণ একটু বেশি সুন্দর হয়ে গিয়েছিল।
আমি ভিডিও করতে করতে তাকিয়ে দেখি আমার পেছনে দুইজন নাই, গিয়ে দেখি হচ্ছে ওরা একটি চাইনিজ রেস্টুরেন্টে গিয়েছে। ওদেরকে বললাম আজকে আমি চাইনিজের কিছু খাবো না, কারণ হচ্ছে আমার পেট ফুললি ভরপুর, মাত্র এই খাবার খেয়ে বের হয়েছিলাম, তো আমি হ্যাভি কোনো খাবার খাবো না। ওরা বললো তাহলে কি খাওয়া যায়, তো আমি বললাম চটপটি খাই, অনেকদিন ধরে আমার চটপটি খেতে ইচ্ছে করছে। তো ওরা বললো তাহলে চল চটপটি খাই। তো এখান থেকে ওদেরকে বের করে আমি নিয়ে আসলাম। তো রেস্টুরেন্ট থেকে বের হয়ে দেখলাম পাশেই অনেকগুলো ফুচকা, চটপটি, হালিম এইসবের স্টোর দেওয়া আছে। গিয়ে একটির মধ্যে বসে পড়লাম। অলরেডি সন্ধ্যাও হয়ে গিয়েছিল তখন। তো আমরা ওইখানে যে যা খাবে সেগুলো অর্ডার করলাম, মানে যে চটপটি খাবে সে চটপটি নিল, আর যারা ফুচকা খাবে তারা ফুচকা নিল, শিলা নিল হালিম। আর আমি যেহেতু বলে গিয়েছিলাম আমি চটপটি খাবো, তো আমি চটপটি নিয়ে নিলাম। একদিকে আমি খাচ্ছিলাম, অন্যদিকে আমার শরীরে পিওর ব্লাড আমি হচ্ছে ডোনেট করছিলাম, তাও আবার পুরো ফ্রিতে। ওই সময়তে মেজাজ এরকম গরম হইতেছিল, আমাদের মনে হচ্ছিল যদি আধ্যাত্মিক কোনো পাওয়ার থাকতো তো ও চোদ্দ গোষ্ঠীর রক্ত আমি চুষে নিতাম আর দেন ঘাড় মুটকে দিতাম। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কার কথা বললাম। যাই হোক, কিছুক্ষণ বসে থাকতে থাকতে আমাদের সবার খাবার চলে আসছে। এখানে ফুচকার প্রাইস ছিল হচ্ছে পঞ্চাশ, আর চটপটির চল্লিশ, হালিমের পঞ্চাশ। চটপটি, ফুচকা, হালিম তিনোটাই কোনো মজা পাই নাই, মনে হচ্ছিল এলাকায় দৌড়ে চলে যাই আর এলাকায় গিয়ে খাই। প্রাইস অনুযায়ী বড় লোকই আর কিছু না। যাই হোক, আমরা আমাদের চটপটি ফুচকা আগে আগে শেষ করে ফেলেছিলাম, আর শিলা ওর হালিম নিয়ে বসেছিল। এটা তো জানারই কথা, শেষে রবে যার হামলা হবে তার। শিলার প্লেটের হালিম আমরা আমাদের পেটে অ্যাডজাস্ট করে নিলাম। কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। আমি যখন ছোট ছিলাম আমাদের ওইখানে মেলা বসতো, আর মেলায় বসলে মানে আমি কিছু কিনি আর না কিনি হাতে হচ্ছে এইভাবে সাপ দিয়েই আসতাম। যখন সবাই একসাথে দেখলাম এটা, সবাই গিয়ে একে একে আমরা সাপ দিতে বসে পড়লাম। আর খুব সম্ভব খেয়াল আছে ছোটবেলা যখন এই সাপগুলো দিতাম এক একটা সাপ ছিল দু টাকা করে। দুই হাজার পঁচিশ সালে এসে তা দশ টাকা হয়েছে। কবে যে আমি এইরকম সাপ দিয়েছিলাম আমার তো মনেও নেই। একে আমরা সবাই এক এক ডিজাইন দিলাম। আঙ্কেলটা আমাদেরকে বলছিল তোমরা কোনো নামের অক্ষর দিবে কিনা। শিলা উঠে বললো কার নামের অক্ষর দিব, আবার দিয়ে কোন বিপদে পড়বো, দরকার নেই। সবাই মিলে আমরা এইভাবে একজন এক এক ডিজাইনের ছাপ হাতে নিয়ে নিলাম। যদি আমার আজকের এই ব্লগটি সবাই সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার হাতের ডিজাইনটি বেশি সুন্দর হয়েছিল। আমার কাছে সব থেকে ভালো লেগেছিল হায়াতের হাতে এইচ লেটারটি। সবার লাস্টে বসেছিল, যদি ও ফার্স্টে বসতো আর ওর দেখা দেখি মেবি আমিও আমার হাতে লেটারই দিতাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক মাস্ট। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।